আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার ছেলে একটা খালাতো বোনের ছেলে, তো আমাকে সাইকেলে চড়ে ঘুরাইতেছে। অনেক দিন পর সাইকেলে উঠলাম, ছেলের সাইকেলে মায় ঘুরতে আছে। সবসময় ও আমাকে মা বলেই ডাকে। দেখেন অনেক কিন্তু ভালো লাগতেছে সাইকেলে চড়া, অন্যরকমের মজাই আলাদা। অনেক সুন্দর সাইকেলে চড়লাম, ভালো লাগলো অনেকদিন পর। এই যে আমার ছেলে, বাবু কিছু কবি বাবা? আ বাবু কিছু কবি বাবা? সবাই হাই বলে দে। হাই। আমার ছেলে কিন্তু হাই বলে দিয়েছে। সাইকেলে চড়া কিন্তু অনেক ভালো লাগে। এই যে সাইকেলে চড়তেছি, আর আমাদের হাতে কিন্তু আতপ চাল, আমরা আতপ চাল নিয়ে যেতেছি বাসায় সাইকেলে চড়ে। অন্য রকমের একটা ভালোই লাগে। একটা গান ছিল না, এই পথ যদি না শেষ হতো তবু কেমন হতো তুমি বলো তো। না বাবা, এটা তোর বাবাই থাকলে ঠিক হইতে না, কিন্তু তোর বাবাই তো অন্য কারো নিয়ে সুখী আছে, কিছু করার নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।